আসসালামু আলাইকুম, welcome the Practical Education channel viewers. আজকে আমরা একটি এসির কাজে আসছি। তো এসিটি নিয়ে একটু মুসিবতেই পড়ার পালা। দেখেন, এসিটি প্রাথমিকভাবে আমরা যখন ওয়াশ করে দিয়েছি, মূলত আমরা কাজে আসছিলাম ওয়াশের। তো এর আগে একদিন ওয়াশ করে গেলাম, এখন পানি পড়ে। তো পানির সিস্টেমটা প্রথমে এটি সমস্যা হলো, ব্লোয়ার ফ্যান চলতে পারে না। তো ব্লোয়ার ফ্যান ঠিক করার জন্য আমরা ক্যাপাসিটারটা দেখি 2.5 লাগানো, তাতে চলতেছে না। পরে দেখেন একটা ফ্যানের 3.6 ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। অনেকেই ভাবতে পারেন যে কী অবস্থা, কি করছে দেখো। এখন ব্লোয়ার ফ্যান না চললে কী বা করতে পারি বলেন। এটা লাগানোর পরে স্লো মোশনে স্টার্ট হয়ে এখন কাজ করে, এই ছিল। আর আগেই চায়না সার্কিট লাগানো ছিল। দ্বিতীয়ত আমরা যে ওয়াশ করার পরে স্বাভাবিকভাবে এইখান দিয়ে পানিটা আসে, স্বাভাবিকভাবে এলো ড্রেন লাইন, কিন্তু পানিটা আসে এইখান থেকে, এইখান থেকে লিক করে একটা পানি এসে এই স্ক্রুটার এইখান দিয়ে এই পানিটা পড়ে। তো একটা মুসিবতেরই হয়ে গেল। তাই আজকে এসে আমরা পুরো এটা করলাম। তো দেখেন কোথাও আমরা পাচ্ছি না আসলে যে এই পানিটা কোথা দিয়ে আসে, যার জন্য আমরা দেখেন পুরো ইনডোরের যে চেম্বারটা খুলে নিয়েছি। খোলার পরে এখানে আমরা পরিষ্কার করে সুন্দর মতো এখানে র্যাপিড স্টিল একটা ঘাম দিয়ে দিয়েছি, প্লাস মাইনাস ঘাম, যে ওইটা বাস খুব সমতলভাবে একটা ঘাম দিয়ে দিয়েছি যাতে পানিটাও না বাজে, আর যদি সূক্ষ্ম ফাটা থাকে বডিতে যাতে মিলেই যায়, কারণ আমাদের সামনে সেই ফাটা অংশ কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছিলাম না যে আসলে কি কারণে পানিটা পড়ে। তো এই কাজটা আমরা করলাম। এখন আমরা ঠিক মগে দিয়ে পানি ঢেলে তারপরে আবার চেক করব যে আসলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা, এখনও পানি আসে নাকি এখন পানিটি থামছে। তো দেখেন এছাড়া আমাদের কিছু করার ছিল না বলা যায়, তাই জন্য আমরা এটা করতে বাধ্য হলাম। এখন দেখা যাক কি করতে পারি, সাথেই থাকুন। তো প্রথমে আমরা এই জায়গাটা আসলে মুছে নিচ্ছি যে নেক্সট টাইম কোনো পানি আসে নাকি সেটা দেখার জন্য। আশা করি এখন ঘামটা শুকিয়ে গেছে, কারণ এটা 5 মিনিট লাগে সর্বোচ্চ, তার জন্য আমরা সেই 5 মিনিট ওয়েট করলাম। এখন দেখেন এটা আমরা এখান থেকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা পানিটি এখানে ঢাল। চলেন এখন আমি এই পানিটা নিয়েছি, পানিটা এখান থেকে ঢেলে দেব। পানিটা ঢেলে দিচ্ছি। সত্যি বলতে আমাদের পানিটা এখনও আসতেছে, দেখেন না, তো এখনও পানিটা আসতেছে। তো এর জন্য আমাদের আরও কিছু এখানে প্রসেস করতে হবে মনে হচ্ছে।
আছো কেমন? গাড়ি গেছে?